আপনি জানেন না, এটা সারা বাংলাদেশের মানুষ জানে যে ব্যারিস্টার সুমনের জন্য আমি পাগল, ব্যারিস্টার সুমনকে আমি খুব ভালোবাসি। তারপরে কি করলাম, শালারকে প্রেমের জালে ফাঁসালাম। বিভিন্ন রকম ভাবে আসতো, সে আমার কাছে সময় কাটাতো, সে আমার।
আচ্ছা, আপনি কি জানতেন যে বেনজির আহমেদ একজন পুলিশের আইজিপি ছিল? আপনি কি জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানতাম, ভালো হোটেলে দামি হোটেলে থাকছি, ঠিক আছে। তো উনি আমার সবসময় ওয়াইফের পরিচয় দিয়ে রাখতো সব জায়গাতে।
হায় হায়, বেরিয়ে এলো ব্যারিস্টার সুমনের ভালোবাসার মেয়ে, এবং সে কিন্তু ব্যারিস্টার সুমনকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। অন্যদিকে দেশের কোটি কোটি টাকা মেরে দেওয়া বেনজির আহমেদের গোপন একটা সম্পর্কের কথা ফাঁস হয় এবং সেই মেয়েটা কিন্তু লাইভে আসে বলে, মানে তার সাথে কিন্তু বেনজির আহমেদ রাত কাটাতো এবং সে কিন্তু পতিতালয়ের মেয়ে। দর্শক শ্রোতা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এবং এই মেয়েটির কথাগুলো শুনলে কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হবেন যে বেনজির আহমেদ তার সাথে কিভাবে রাত কাটাতো এবং কিভাবে সময় কাটাতো। দর্শক শ্রোতা, এইভাবে কিন্তু ব্যারিস্টার সুমনকেও একটা মেয়ে অনেক কথা বলে, এইটাও কিন্তু স্পষ্ট হয়ে যাবেন। গাইজ, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, এই নিয়ে এই মেয়েগুলো কি বলে এবং তারপরে কিন্তু ব্যারিস্টার সুমন কি বলে। ব্যারিস্টার সুমন কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এ রয়েছে অনলাইনে, এবং এই মেয়েটি কেন ব্যারিস্টার সুমনকে এইসব কথা বলছে এবং এই মেয়েটি কেন বেনজির আহমেদকে এইসব কথা বলছে, সবকিছু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই যে দেখেন।
আচ্ছা, ব্যারিস্টার সুমনের সাথে আপনার এমন কি সম্পর্ক?
আপনি জানেন না, এটা সারা বাংলাদেশের মানুষ জানে যে ব্যারিস্টার সুমনের জন্য আমি পাগল, ব্যারিস্টার সুমনকে আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি, অনেক ভালোবাসি।
ব্যারিস্টার সুমনকে আপনি ভালোবাসেন?
আমার কাছে একদিন ওনাকে নিয়ে আসে, তখন দেখে মালটাকে ভালোই লাগছে,
হ্যাঁ হ্যাঁ
বড় লোক আছে তো, আর আমাদের এসব কাজে তো বড় লোকই বেশি প্রয়োজন না।
হ্যাঁ
তারপরে কি করলাম, শালারকে প্রেমের জালে ফাঁসালাম, ঠিক আছে। প্রেমের জালে ফাঁসালাম, বিভিন্ন রকম ভাবে আসতো, সে আমার কাছে সময় কাটাতো, তার অশান্তি বোঝেন না, বড় লোকই কারবার।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি ব্যারিস্টার সুমনকে চেনেন?
ব্যারিস্টার সুমনকে চেনে না এরকম বাংলাদেশে তো কোনো মানুষ নাই। ব্যারিস্টার সুমনের তো সবাই ভক্ত, সবাই তো ব্যারিস্টার সুমনকে ভালোবাসে, শ্রদ্ধা করে। আর আমার কথা তো বাদই দেন, আমি তো ব্যারিস্টার সুমন কি বলবো আর।
আচ্ছা, আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে কি না কি আছে ব্যারিস্টার সুমন। আচ্ছা, ব্যারিস্টার সুমনের সাথে আপনার এমন কি সম্পর্ক? সেটা হলো বেনজির আহমদের সাথে আপনার কি সম্পর্ক ছিল?
বেনজির আহমেদ মানে যে এখন যে পলাতক
পুলিশের, হ্যাঁ, পলাতক পুলিশে I আইজিপি.
পুলিশের আইজিপি, হ্যাঁ হ্যাঁ, ওনাকে আসলে আমি সেরকম ভাবে চিনতাম না প্রথম দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে আমার একজন কাস্টমার হোক বা ভাই হোক যে হোক আর কি, সে আমাকে আমার কাছে একদিন ওনাকে নিয়ে আসে, তখন দেখে মালটাকে ভালোই লাগছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় লোক আছে তো, আর আমাদের এসব কাজে তো বড় লোকই বেশি প্রয়োজন না।
হ্যাঁ
তারপরে কি করলাম, শালারকে প্রেমের জালে ফাঁসালাম, ঠিক আছে। প্রেমের জালে ফাঁসালাম, বিভিন্ন রকম ভাবে আসতো, সে আমার কাছে সময় কাটাতো, তার অশান্তি বোঝেন না, বড় লোকই কারবার, তাদের তো আবার একটা দিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আসতো, সুখ দুঃখের কথা বলতো, এমন আছে এক দুই রাত থেকেও যেত আমার কাছে, পার্মানেন্ট হয়ে গেছিল সে আমার।
আচ্ছা, আপনি কি জানতেন যে আচ্ছা আপনি কি জানতেন যে বেনজির আহমেদ একজন পুলিশের আইজিপি ছিল? আপনি কি জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানতাম, জি।
জানতেন। এবং আচ্ছা, উনি আমি শুনেছি যে আপনি অনেক দুই তিনবার কক্সবাজারও গিয়েছেন।
ওনার সাথে শুধু কক্সবাজার না, বিভিন্ন বড় বড় ইসে গেছি, বড় বড় জায়গায় গেছি, ভালো হোটেলে, দামি হোটেলে থাকছি, ঠিক আছে। তো উনি আমার সবসময় ওয়াইফের পরিচয় দিয়ে রাখতো সব জায়গাতে।
আচ্ছা, উনি আপনাকে কি কেমন টাকা পয়সা দিত কেমন?
প্রচুর টাকা পয়সা আছে ওনার।
হুম
উনি তো শুধু এইভাবে ইনকাম করে না, পুলিশের চাকরি হয়ে করে আর কতটা ইনকাম হয়, ওনার বাড়িতে ইনকাম আছে বাইরে থেকে, ঠিক আছে। তো সেভাবে আমার কাছে আমার টাকা দিত, আমি যখন যেটা চাইতাম দামি হোক বা কম দামি হোক দিত।
হুম হুম
আর এসে আমাকে বলতো যে কিরে আমার লাইলা কোথায় তুই, আয়না একটু মনোরঞ্জন করে নি, ঠিক আছে। তো সেইভাবে আর কি দুজনের ই হতাম।
আচ্ছা, উনি
তখন আমি আর কি করতাম, বাইরে কারো কাছে আমাকে শুতে দিত না।
আসলে ভালোবাসেন, এই হঠাৎ করে ব্যারিস্টার সুমন যদি আপনার সামনে চলে আসে তখন আপনি কি করবেন?
আমি খুশিতে আত্মহারা হয়ে তাকে জড়াই ধরবো, জড়াই ধরে তাকে একটা সেলুট দেবো।
আচ্ছা, মানে কোন দিক দিয়ে জড়ায় ধরবেন, ভালোবাসা নাকি ভক্ত হিসেবে?
আমি তার একজন একজন খাস ভক্ত হিসেবে তার জড়াই ধরবো, জড়াই ধরে তাকে একটা মহান ব্যক্তি হিসেবে সেলুট জানাবো।
হুম
কারণ কেন জানাবো না বলেন, সে সব বাংলাদেশের সব গরিব দুঃখীর পাশে সে থাকে। তারপরে মনে করেন যে সে নিজের টাকা দিয়ে, সে একজন এমপি হওয়ার শর্তেও তার গিরাপিটি সে দেখায় না। সে তার মানে দাম্ভিকতা যেটা আর কি, যে আমি একজন এমপি এরকম বড় কিছু কিন্তু সে দেখায় না, না দেখায় সাধারণ ছেলের মতো সে সব ওই যে যাদের ঘর বাড়ি নেই, যারা থাকতে পারে না নিঃস্ব, তাদেরকে কিন্তু ঘর বাড়ি তিনি করে দিচ্ছেন নিজের টাকা দিয়ে, ঠিক আছে।
হুম হুম
তারপর চল্লিশ থেকে পঞ্চাশটি ব্রিজ সে করে দিছে। এই যে এই এই যে যে বড় উদাহরণটা, এটা তো তিনি আমাদের করেছেন।
হ্যাঁ,
তাইলে উনাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো জানেন যে এমপি
তখন উনি আমার মানে কাস্টমার, হ্যাঁ রেগুলার কাস্টমার হয়ে গেল।
পার্সোনাল লোক,
তখন বলতো যে তুই অন্য কারোর কাছে থাকিস, এটা আমার পছন্দ না, তুই শুধু আমার সাথেই থাকবি, তোর যত টাকা লাগে আমি দেবো।
উনি উনি কি আপনাকে সুখ দিতে পারতো?
তখন আমি অবশ্যই, আর এটা তো দিয়ে আমাদের কি লাভ, আমাদের দরকার টাকা, টাকা আসলে আমাদের সব শান্তি।
আচ্ছা, আপনি এই পথে আসলেন কেন, এই বাজে পথে?
এই পথে আসলাম কেন, অনেক কাহিনী, লম্বা কাহিনী। যার বাবা মা নাই, অনাথ, আমার চাচা চাচির কাছে ছিলাম, তারা দেখতো না, তারাই দিত, মারধর করতো চাচি। তারপরে চাচি মারধর করে শহরে আমার বিক্রি করে দেয় পতিতলায়, ঠিক আছে।
হুম।
তখন থেকে আমি অনেক, প্রথম থেকে এটা আমি ঢুকতে চাই নাই, অনেক জোর জবরদস্তি করার পরে তারপরে এখন এখানে আসছি, এখানে রয়েছি। এখন টাকা পয়সা পাই, ভাঙি চুরি ইচ্ছা মতো, এখন সুখ পেয়ে গেছি টাকার কাছে, এখন এগুলো আর কোনো বিষয় লাগে না। প্রথম প্রথম অনেক খারাপ লাগতো, কান্নাকাটি করতাম বাড়ি যাওয়ার জন্য, কিন্তু কোনো লাভ হয়নি।
আচ্ছা, এই যে বেনজির আহমেদ তো, হ্যাঁ বেনজির আহমেদ তো এখন আসলে দুদকের মামলা খেয়ে দেশ থেকে পালিয়েছে, তার প্রচুর সম্পদ আসলে সরকারের কাছে ধরা পড়েছে।
এটাই এখন আমার জীবন হয়ে গেছে।
তা এখন তো আর বেনজির আহমেদের সাথে আপনার কোনো যোগাযোগ নাই।
না, যোগাযোগ নাই। ও তো এখন পলাতক, ওর যে নাম্বারগুলো আমার কাছে ছিল সেগুলো বন্ধ। আর বেশি যদি ওর সম্পর্কে বেশি কিছু করতে যায় তাহলে তো পুলিশের তখন আমাকে এসে ধরবে না, আমার ব্যবসা বন্ধ করে দেবে, তখন তো আমার পেট চলবে না।
এক কথা হলো কি, আপনি আসলে ওই বেনজির হোক আর যেই হোক, আপনি মানুষ হিসেবে যান না, আপনার দরকার আপনি সেই হিসেবে জানেন।
মানে আমাদের এখানে কি, আমাদের আম্মা আছে তো, আম্মার কাছে টাকা দিয়ে ই করতে হয়।
হুম,
তো বেনজির সবসময় আমাকে, ওর আম্মাকে বলতো যে আমাকে জানি অন্য কেউ না, অন্য কারোর কাছে না দেয়, মানে তার কাছেই সে সবসময় জানি আম্মাকে বেশি বেশি টাকা দিয়ে সে আমাকে কিনে রাখছিল এক কথা।
এক কথা, হুম, হ্যাঁ, এক কথা হলো আপনি কিছুই না, আপনার আম্মা রয়েছে, উনি সব ট্যাকেল দেয়, উনি সব কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাজ আপনি তার সাথে সময় দেওয়া, সময় দিতেন, টাকা পাতেন।
হ্যাঁ,
টাকা কি আপনার হাতে দিত না আপনার আম্মার কাছে?
আম্মার কাছে দিত, কিন্তু আমাকে কিছু টিপস দিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কিছু আলাদাভাবে খুশি করতো,
হুম হুম হুম। তারপরে দামি সোনার চেন, আংটি এগুলো দিত কিন্তু।
এগুলো ভালোবেসে দিত আলাদাভাবে।
হ্যাঁ, ভালোবেসে দিত, মানে সে এক, এক কথায় আমার প্রেমে সে অন্ধ হয়ে গেছিল।
হুম, আচ্ছা, এখন যে এই যে যে সে এই যে একটা পুলিশের আইজিপি হয়ে সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে আমার কোনো ধারণা নাই, তবে টিভিতে নিউজে সবসময় শুনতেছি যে ও নাকি এগুলো করছে, মানে টাকা পয়সা পাচার করতো।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে এই মেয়েগুলো কি বলতেছে। তারা কিন্তু বলতেছে যে মানে একটা মেয়ে বলতেছে ব্যারিস্টার সুমনকে সে অসম্ভব ভালোবাসে এবং ব্যারিস্টার সুমনের কাজকর্মগুলো দেখে সে ব্যারিস্টার সুমনের প্রেমে পড়েছে। আবার অন্যদিকে কিন্তু বেনজির আহমেদকে নিয়েও একটি মেয়ে বলতেছে যে বেনজির আহমেদের সাথে সে গোপনে সময় কাটিয়েছে এবং এইসব করেছে। আপনারা তো তাদের মুখ থেকেই শুনেছেন। দর্শক শ্রোতা, এই ঘটনাগুলোর কতটুকু সত্যতা রয়েছে এটি কিন্তু আমার জানা নাই, তারা কিন্তু বলতেছে নিজের মুখে। গাইজ, এইগুলো নিয়ে আপনাদের মতামত কি এবং তাদের উদ্দেশ্য করে আপনারা কি বলবেন? আপনাদের মতামত কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম আপডেট নিউজগুলো কিন্তু সবার আগে আমরা দিই। ধন্যবাদ।